আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে উপস্থিত একটি বোন, আমরা তার গল্প শুনবো। দর্শক, অনুরোধ করব পুরো গল্প শেষ না করে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটি সম্পর্কে জানতে হলে স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন যে আপনার বয়স কত, কোথায় থাকেন, কি করেন। আমি ফিরতি বয়সে যোগাযোগ করে নেব। অযথা কল করে বিরক্ত করলে কখনোই আমাদেরকে পাবেন না। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার সম্পর্কে জানতে চাই, আপনি কে, কোথা থেকে এসেছেন?
আমি রত্না, আমার হোম ডিস্ট্রিক্ট যশোর। আর আমি যশোর থেকে আজকে আপনাদের এখানে আসছি আমার জীবনের কিছু কথা বলার জন্য।
তার আগে জানতে চাই আপনার বয়সটা কত?
আমার বয়স চব্বিশ।
আপনি কি বিবাহিত?
হ্যাঁ।
স্বামী বর্তমান আছে?
না।
স্বামী কি করছেন, মাইরা ফেলাইছেন না গুম করে ফেলাইছেন?
না, স্বামী নেশা করতো তাই ছেড়ে দিছি।
মাইরা ছাড়াইছেন না এমনি থেকে চলে গেছে?
চেষ্টা করছি অনেকবার ছাড়ানোর জন্য, কিন্তু সে মানে না, তার স্ত্রীর থেকে তার নেশা আসক্ত বেশি, এমনকি বাইরের নারীদের প্রতিও তার আসক্ত। সেজন্য আমার পক্ষে আর সম্ভব হয়ে ওঠেনি।
সম্ভব কন্টিনিউ করার জন্য। সন্তান কয়টা আছে সেই সংসারে?
ভেবে নেই।
বেবি নাই?
না।
যাক, সেটা ভালো করছেন। কতদিন হয় ডিভোর্স দিচ্ছেন তাকে?
এক বছর।
এক বছর। তো কি হঠাৎ করে মনে হলো কেন যে আমরা এখানে এসে এই গল্প করা উচিত?
আসলে সবার তো একটা ফ্যামিলি থাকে, তো আমার একটা ফ্যামিলি আছে। তো আমার ফ্যামিলি চায় যে এভাবে যদি আমি থাকি তাহলে গ্রামের মানুষে কি জবাব দিবে।
গুড।
তারপরে যেহেতু আমি একটা মেয়ে মানুষ, আমাকে রাস্তাঘাটে চলতে হয় কম বেশি। যখন রাস্তাঘাটে আমি চলি তখন পাঁচজনের মুখোমুখি আমাকে হতেই হয়। তখন তারা যদি আমাকে জিজ্ঞেস করে আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না। তো যে কারণে আমার এখানে আসা, যে যে প্রথম যে বিয়েটা হয়েছিল সেটা ফ্যামিলির মাধ্যমে হয়েছিল। তো এবার আমি যাকে বিয়ে করতে চাই তাকে আমি জেনে বুঝে দেখে শুনে তারপর বিয়ে করতে চাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার পরিবারে কে কে আছে এখন? বাবা মা বেঁচে আছে?
আমার পরিবার আছে আমার মা, ভাই।
বাবা নেই।
না,
তা পরিবার কিভাবে চলে? ইনকাম সোর্স
আমাদের আগে যে ব্যবসা বাণিজ্য ছিল সেগুলো আমার বাবা রেখে গেছে, সেগুলো দিয়ে চলছে।
কোন রকম চলে না খুব ধুমধাম করে চালানোর মতো অবস্থা আছে?
হ্যাঁ। না, সেরকম পরিস্থিতি নেই।
সেরকম পরিস্থিতি নেই। আচ্ছা, তাহলে এখন আপনি যেহেতু বুঝে শুনে আসছেন যে আমাদের ভিডিও দেখছেন আগে, এই জন্য আপনি জানেন, তো আপু আপনি কেমন ধরনের মানুষ এখন লাইক করেন বা পছন্দ করতেছেন? বা
আসলে আমি এমন একজন মানুষ পছন্দ করি, না হোক সে সুন্দর, না হোক তার কোনো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স, আমার তাতে কোনো প্রবলেম নেই, আমার এত কিছু দরকার নেই। কারণ আমার আগে যে ছিল সে ছিল স্মার্ট ছিল, ভালো ছিল, তার টাকা পয়সা বাড়ি গাড়ি সবই ছিল। কিন্তু দেখা যায় যে এতে আমি কোনো সুখ পাচ্ছি না, বরঞ্চ নেশাই সব শেষ করে দিছে।
নেশায় সব ধ্বংস করে দিচ্ছে?
তো এখন আমি এমন একজন চাই, সে মধ্যবিত্ত হোক, গরিব হোক, যেমন হোক, অন্তত দিন শেষে সে ডাল ভাত এনে দিতে পারবে, এটুকুতেই আমি শান্তি। তার বয়স যেমন হোক তাতে আমার কোনো প্রবলেম নেই।
বাড়িতে যদি প্রবাসে থাকে
শুধু প্রবাসে আছে, কিন্তু তাকে আমি প্রবাসে বেশি দিন থাকতে দেবো না।
নিজের কাছে নিয়ে আসবেন।
হ্যাঁ,
যাক, ভালো চিন্তা। আচ্ছা, আপনার সম্পর্কে আমরা জানলাম কিছুটা। আমি কিছু প্রশ্ন করব যেটা আপনাকে বুঝে শুনে উত্তর দিতে হবে। এই প্রশ্নের উত্তর দিতে পারলেই আপনি পাস, তাহলে বাইরে মনে করবে আপনি বুদ্ধিমতী বা জ্ঞানী। মেয়েরা মেয়েরা এমন কেন করে?
আসলে
অনেক সময় হয় না, প্রেম করে কারোর সাথে, প্রেম করার বিয়ের পূর্বেই তার দেহ তাকে দিয়ে দেয় বা তার সতীত্ব হারিয়ে ফেলে। এটা কি করা উচিত কিনা? আপনি কি বলবেন এই মেয়েদের ব্যাপারে?
না, এটা একদমই অনুচিত। কারণ বিয়ের আগেই যদি এরকম হয়ে হয় তাহলে ওই ছেলে যে তাকে বিয়ে করবে তার কোনো গ্যারান্টি নেই।
আপনি কি সাজেশন দেবেন এই এই প্রজন্মের মেয়েদেরকে?
আমি এই প্রজন্ম মেয়েদেরকে একটাই সাজেশন দেওয়ার আছে যে বিয়ের আগে যাই করো না করো, অন্তত ছেলেদেরকে দেহ বিক্রি করো না।
গুড, আপু সুন্দর একটা কথা বলছে। আচ্ছা, বিয়ের পরে আপনি আপনার স্বামীর সাথে কেমন ব্যবহার করবেন? আগে স্বামী তো আপনি দেখেছেন, কিছুটা অভিজ্ঞতা আছে, দ্বিতীয় স্বামীর সাথে আপনি কেমন ব্যবহার করবেন?
আমি চেষ্টা করব তাকে তার যোগ্য সম্মানটা দেওয়ার। একজন স্ত্রীর যে দায়িত্ব, যে কর্তব্যটা থাকে, আমি আমার দিক থেকে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করব। তারপরে যদি কোনো খামতি থাকে তাহলে অবশ্যই সে সেটা আমাকে বুঝিয়ে দেবে যে রত্না তোমার এটা হচ্ছে না, তুমি এভাবে করো। অবশ্যই আমি সেটা মেনে চলার চেষ্টা করব।
আপনি সুন্দর কথা বলছেন। দর্শক, অবশ্যই আপনি বুদ্ধিমতী, তার তারিফ করতে হয়, তার প্রশংসা করতে হয়, সে প্রশংসা দাবিদার। আচ্ছা, যদি একটা ছেলে আপনার পাশে ঘোরাফেরা করে বা আপনার সাথে প্রেম করতে চায়, যেহেতু আপনি ডিভোর্স দিবে, আপনি বিয়ে করতে চায়, সেই ছেলের চরিত্র ভালো না মন্দ আপনি কিভাবে পরীক্ষা করবেন?
আম, সে যদি ঘোরাফেরা করে তাহলে আমি একটা কথাই বলবো, সে কোনো ভালো ছেলে না। কারণ সে যদি ভালো ছেলে হতো, ভালো ফ্যামিলির ছেলে হতো, তাহলে সে কখনোই বাড়ির আশপাশ দিয়ে ঘোরাফেরা করতো না। তার যদি পছন্দই হয়ে থাকে তাহলে অবশ্যই সে তার ফ্যামিলি পাঠাতো।
প্রস্তাব দেওয়ার জন্য ধন্যবাদ, বুঝিয়ে বলার জন্য।
হ্যাঁ,
আপনার বিয়ের পরে দ্বিতীয় বিয়ে করবেন, বাসর ঘরে স্বামীকে আপনার প্রথম কথা কি বলবেন?
সবার আগে একটা কথাই বলবো, তুমি দাঁড়াও, আমি তোমাকে সালাম করব।
সুন্দর একটা কথা বলছেন। তারপরে
তারপরে তাকে আমি একটা কথাই বলতে চাই যে আমি আমার সবকিছু ছেড়ে তোমার কাছে এসেছি। তোমার ফ্যামিলি মানে আমার ফ্যামিলি। আমি যদি কিছু নাও বুঝি তুমি আমাকে বুঝিয়ে দেবে। আমি চেষ্টা করব তোমার মন মতো মতো।
সুন্দর একটা কথা বলছেন। বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন?
বিয়ের পরে হানিমুনে আমার যাওয়ার ইচ্ছে নেই।
যাবেন না, স্বামী যদি ইচ্ছা করে?
যদি স্বামী ইচ্ছে করে তাহলে স্বামীর কথা রাখতে আমি বাধ্য, কিন্তু হ্যাঁ যদি যাই তো আমি ফুল ফ্যামিলি নিয়ে যাব।
দর্শক, মানুষকে আসলে প্রশংসা করতে হয় না, তার আচার ব্যবহার এবং তার বুদ্ধিমত্তা দিয়ে প্রশংসা কুড়িয়ে নেয়। আপুটি যে কথা কথা বলছে, সে সংসারী মেয়ে না হলে, তার মাথায় বুদ্ধি না থাকলে, জ্ঞান না থাকলে আসলে এইভাবে বলতে পারে না। সে অবশ্যই বুদ্ধিমতী। আমি ধরে নেব যে আগে সংসারটা সে ত্যাগ করেছে, সে বুদ্ধিমানের কাজ করেছে। কারণ নেশাখোর আসলে নেশা করে এদেরকে আসলে ফিরিয়ে আনা যায় না, এদের সাথে সংসার বা লাইফ লিড করা যায় না। সে সিদ্ধান্তটা তার সঠিক ছিল। আপু, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন, মনের কথা বা মনের ব্যথা?
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমার আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য যে আমার যেহেতু আগে বিয়ে হয়েছিল, সেটা ডিভোর্স হয়ে গেছে, তো আমার তো একটা লাইফ আছে, আমার ফ্যামিলি একটা মান সম্মান আছে, আমার তো লাইফটা আবার নতুন করে সাজাতে হবে। তো তাদের জন্য আমি একটা কথাই বলবো যে আমার আমাকে যদি কারোর ভালো লেগে থাকে বা আমার এই গল্পটা যাদের ভালো লেগে থাকে, আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই যে আমার পাশে যে ভাইয়ের সাথে আমি কথা বলছি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমি একমাত্র তাদেরকেই চিনি আর কাউকে চিনি না। আমি আমার নিজের নাম্বার কাউকে দিতে পারবো না, I am sorry. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
দর্শক, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।